পাঁচটা গরু দেখাবো ভাই, একদম সেরা কোয়ালিটি পাঁচটা গরু দেখাবো একবারে সীমিতের মধ্যে ভাই। যে কোনো দর্শক ভাই নিতে চাইলে পারে একবারে সীমিতের মধ্যে গরু নিতে পারবে ভাই, একবারে সীমিত রেটে ভাই পাঁচটা।
আচ্ছা, একদম সীমিত রেটে গরু দেখাবেন আজকে। আজকে গরু দেখাবেন পাঁচ পিস। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় ভালো ভাই।
তো চলে আসলাম ভাই আবার আপনার খামারে।
জি ভাই,
গত সপ্তাহে যে গরুগুলা দেখালেন ওইগুলা তো বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে ভাই।
আজকে দেখাবেন কয় পিস ভাই?
এখন দেখাবো ভাই চার পিস আপনার হচ্ছে বাচ্চা সহকারে, আর এক পিস দেখাবো ভাই প্রেগনেন্ট।
আচ্ছা, যে গত সপ্তাহে ভিডিও করলাম ভাই সীমিত রেটের মধ্যে, আজকেও তো সীমিত রেটের মধ্যে।
সীমিত রেটের মধ্যে আর এখনো ভাই একদম সীমিত রেটের মধ্যে ভাই। রায়হান ভাই মানে সীমিত রেটের মধ্যে ভাই।
আচ্ছা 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 ভাই, তো আপনার নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রায়হান, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম। কোনো দর্শক ভাই যদি গরু কিনতে চায় আমার থেকে হোক আর যেখান থেকেই হোক, সরজমিনে এসে দেখে শুনে কিনুক ভাই।
আচ্ছা
আর একটা কথা ভাই, দর্শক ভাইদের জন্য একটা কথা বলবো কি ভাই, আমার যে প্রথম দুইটা গরু যে দর্শক ভাই নিবে, গাড়ি ভাড়া রাখাল খরচ ভাই ফ্রি দিবে,
আচ্ছা, দেখে শুনে নিজের মতন করে নিক। আচ্ছা, গাড়ি ভাড়া রাখাল খরচ একদম ফ্রি করে দিবেন।
ফ্রি দিবে। এই প্রথম দুইটা যে একসঙ্গে নিবে, রাখাল ভাড়া গাড়ি ভাড়া খরচ ফ্রি,
আচ্ছা আচ্ছা, আজকে দেখাবেন কয় পিস?
পাঁচ পিস।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে আমার দর্শক ভাইদের দেখাই।
চলেন।
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের ভাই?
Holstein Friesian.
Holstein Friesian.
জি, অনেক বিগ বোর্ডের গরু একটা, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছি। দাঁতে কয় দাঁত ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত বয়স।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন বিগ সাইজের একটা গাভী, দাঁতে চার খেন।
জি, এটা ঢোল ভাই, আপনি লোকজন দেখলেই বুঝতে পারবে ভাই।
উলান পালান কি আসছে ভাই?
এই যে টাকা দেখেন, একদম ঢোল ভাই, একদম ঢোল ভাই, দেখাইতে পারেন।
এটা তো একদম দোল। মাশাআল্লাহ দর্শক দেখেন বানচারটা কত সুন্দর, একদম চারিদিক দিয়ে ঠেলে বের হচ্ছে।
জি, এই যে পিছন থেকে দেখাই দেন ভাই, এই যে রসুনের চামড়ার মতো সোজা ভাই, এই যে আরো পালন বাড়বে ভাই।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে ভাই?
কোনো দর্শক ভাই নিলে পারে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তিরিশ লিটার একদম গ্যারান্টি থাকবে।
জি, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
মাশাআল্লাহ দর্শক গাভী দেখেন কি উলান পালান আসছে, একদম তিরিশ লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে।
গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
ভাই শান্তশিষ্ট কেমন? ওই পাশে একটু বসে লাইরে ছেড়ে দেখান।
শান্তশিষ্ট যে এরকম একটা ছোট বাচ্চা দেখলে বুঝতে পারবে ভাই, এই যে টাকা দেখেন, একদম দহন করতে পারবে ছোট বাচ্চা।
আচ্ছা ভাই, অনেকে তো মুখ লাগাই দেয়, আপনি একটু মুখ লাগাই দেন ভাই।
না না, মুখ লাগাই দিয়েও দেখা নিয়ে যায় ভাই, টাকা দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই শান্তশিষ্ট
আরে যে পাইপটা দেখায় দেন দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে এখন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি,
দর্শক দেখেন দুধের রগগুলা দেখেন কত মোটা মোটা, দুধের গ্যারান্টি থাকবে তিরিশ লিটার একদম গ্যারান্টি সহ খামার থেকে আসি দেখে শুনে নিতে পারবে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দেখে শুনে নিতে পারবে।
দর্শক গাভীটা দেখেন বিগ সাইজের একটা গাভী, দাঁতের চার দাঁত, সাথে কি বাচ্চা ভাই?
সাথে মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা দেখায় দেন ভাই।
সাথে মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ দর্শক বাচ্চাটা দেখেন, বয়স কয়দিন ভাই এই বাচ্চাটার?
বাচ্চাটার বয়স সাত আট দিন ভাই।
সাত থেকে আট দিন হয়েছে বাচ্চাটার বয়স, বকন বাচ্চা।
জি, বকনা বাচ্চা,
ভবিষ্যতে তো একদম মায়ের কোয়ালিটি হবে ভাই।
মায়ের জাত ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, Holstein Friesian.
মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখেন বিগ সাইজের একটা গাভী, তিরিশ লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
জি ভাই,
এই গোড়ার দাম রাখছেন কেমন ভাই?
গরুটার দাম লাগছে ভাই তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
জি, দরদামের সুযোগ আছে ভাই।
দরদাম করতে পারবে। গাভীটাকে একটু হাঁটান আমার দর্শক ভাইদের দেখায়।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের?
Holstein Friesian.
Holstein Friesian.
জি, দুই দাঁত ভাই, দুই দাঁতে ভাই, বড় বিগ বোর্ডের গরু ভাই একটা,
গাভীটার দাঁতে কয় দাঁত ভাই? কি বলেন ভাই, দুই দাঁতে এত বড় গাভী? মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখেন বিগ সাইজের একটা গাভী, দাঁতে দুইখান, সাথে কি বাচ্চা ভাই?
সাথে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
বকন বাচ্চা। বয়স কয়দিন?
জি, বাচ্চা দেখায় দেন, বাচ্চার বয়স আজ দশ দিন ভাই।
দশ দিন।
জি,
গাভীটা দেখেন দর্শক, দাঁতে দুই দাঁত মাশাআল্লাহ। উলান পালানটা একটু দেখাই।
উলানটা দেখায় দেন ভাই দর্শক ভাইদের, একদম পেন্সিলের বাটের মতো ভাই, টাকা দেখেন একটা চারটা বা সাইজ জায়গায়।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুই বেলাতে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আঠারো লিটার একদম গ্যারান্টি সহ মাশাআল্লাহ।
জি জি, একদম গ্যারান্টি সহ ভাই।
দর্শক বান চারটা দেখেন খুবই সুন্দর বান।
চার জায়গায় চারটা বাট ভাই,
আঠারো লিটার দুধ একদম গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
গ্যারান্টি সহকারে। এই পিছনের দিকে দেখায় দেন ভাই, যে দুধ আরো বাড়বে ভাই, এই যে তাকায় দেখেন উলান পালান গুলো দেখায় দেন, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে,
জি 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 মাশাআল্লাহ, কি উলান পালান ভাই। আঠারো লিটার দুধ একদম গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ, একদম গ্যারান্টি থাকবে।
নিতে পারবে, একদম গ্যারান্টি, একদম সব মস্ত কিছু দেখায় দেন।
মাজা টাজা দর্শক দেখেন খুবই সুন্দর মাজা আসছে। এই গরুটার দাম রাখছেন কেমন ভাই দুই নম্বর সিরিয়ালে?
এটার দাম রাখছি ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি
আঠারো লিটার দুধ দরদাম করতে পারবে নাকি ভাই?
জি ভাই পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি
চলেন ভাই আপনার তিন নম্বর গরুটা আমার দর্শক ভাই।
চলেন যাই দেখ।
তিন নম্বরে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, ব্ল্যাক কালারের একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা ভাই মহিষী অস্ট্রেলিয়ান বলে ভাই দর্শক ভাই।
মহিষী অস্ট্রেলিয়ান, বিগ সাইজের একটা গাভী।
জি, বিগ সাইজের গরু ভাই, অনেক বিগ বডির গরু।
দাঁতে কয় দাঁত হয়েছে ভাই এই গরুটা?
ছয় মাত্র দুই দাঁত, বকনা থেকে ভাই গাভিন হয়েছে।
দাঁতে দুই দাঁত, বকনা থেকে গাভীতে রূপান্তরিত নিচ্ছে মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখেন উলান পালানটা একটু দেখায় এটার।
দর্শক ভাইদের দেখাই দেন ভাই, চারটা বার চার জায়গায় ছড়ানো আছে ভাই, একটা বাচ্চা মানুষও দহন করতে পারবে ভাই।
জি আচ্ছা আচ্ছা, যে কেউ দহন করতে পারবে।
জি জি, এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, গ্যারান্টি থাকবে।
এটা দুধ কেমন পাচ্ছেন ভাই? বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি,
দর্শক ভাইদের একটু উলান পালানটা ভালো করে দেখায়। দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার মাশাআল্লাহ।
বিশ লিটার ভাই,
দর্শক দেখেন গাভী কত বড় একটা গাভী, দাঁতে দুই দাঁত, সাথে কি বাচ্চা?
অনেক বিগ বোর্ডের গরু ভাই। সাথে ভাই মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চার বয়স সাত আট দিন।
বয়স কয়দিন হয়েছে বাচ্চাটার ভাই? সাত থেকে আট দিন।
জি,
দর্শক দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী, দাঁতে দুই দাঁত, দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার, একদম গ্যারান্টি সহ যে কোনো দর্শক ভাই এসে খামার থেকে দহন করে নিতে পারবে মাশাআল্লাহ।
বিশ লিটার। জি, নিতে পারবে।
দর্শক এই গাভীটার দাম রাখছেন কেমন ভাই?
এই গরুটার দাম রাখছে ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি জি, সামান্য সুযোগ আছে ভাই।
দরদাম করতে পারবে তো? দরদাম করে নিতে পারবে।
জি ভাই
আচ্ছা, এটা ছিল ভিডিও তিন নম্বর। চলেন ভাই আপনার চার নম্বর গরুটা দেখ।
চলেন।
চার নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার ব্ল্যাক কালারের মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী। কি জাতের এটা?
এটা মহিষী অস্ট্রেলিয়ান বলে ভাই।
মহিষী অস্ট্রেলিয়ান, মহিষের মতনই তো একদম দেখতে, অনেক বড় একটা গাভী।
জি জি, অনেক সুন্দর, মানে অনেক মানে বড় পার্সেন্টের গরু ভাই।
দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত ভাই।
চার দাঁতের একটা গাভী।
জি, ফুলান পালান দেখায় দেন, এই মাত্র বাচ্চা হয়েছে ভাই সকালে।
উলান পালানটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। আচ্ছা, এই মাত্র বাচ্চা হয়েছে।
জি,
আহ কয় ঘন্টা হয়েছে তাও?
এই দুই ঘন্টা ভাই ফুল পড়ে যাবে ভাই।
আচ্ছা, ফুল তো পড়ে যাবে নাকি? আচ্ছা, একদম গ্যারান্টি সহ। এটা দুধ কেমন থাকবে না ভাই?
এটা কোনো দর্শক ভাই নিলে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তিরিশ লিটার একদম গ্যারান্টি থাকবে।
জি, গ্যারান্টি থাকবে।
গাভীটার দাঁতে দুই দাঁত, চার দাঁতের গাভী।
চার দাঁত। জি,
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক বানগুলা দেখেন খুবই সুন্দর বান।
কলা কলা বান দেখেন ভাই, কোনো দর্শক ভাই একটা বাচ্চা মানুষও দহন করতে পারবে ভাই, চারবার চার জায়গায়।
আচ্ছা, যে কেউ দহন করে খাইতে পারবে।
জি
চারটা বান দর্শক দেখেন চার জায়গায় তিরিশ লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
জি জি
দর্শক পিছন সাইড থেকে একটু উলান পালানটা দেখেন তো। এটা কি দুধ টানিছেন ভাই?
জি, দুধ টানা হয়েছে একবার ভাই।
আচ্ছা, দুধ টানছেন একবার মাশাআল্লাহ।
জি,
দর্শক জায়গা দেখেন এখনো অনেক জায়গা আছে, তিরিশ লিটার গ্যারান্টি সহ নিতে পারবে।
একদম ডোল ভাই, গ্যারান্টি থাকবে। জি
আচ্ছা, এই গরুটার সাথে কি বাচ্চা আছে ভাই?
ভাই, বাচ্চাটা আছে ভাই আপনার হচ্ছে ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা।
জি
বয়স বলতেছেন দুই ঘন্টা।
দুই ঘন্টা।
দর্শক দেখেন গাভী বাচ্চা সহ
বাচ্চাটাও দেখেন ভাই, বাচ্চাটা একদম একদম হান্ড্রেড Holstein Friesian হয়েছে ভাই।
হান্ড্রেড Holstein Friesian.
জি, এই বাচ্চাটা ভাই ছয় মাস গেলে পার ভাই বাচ্চাটার দামই এক লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখেন গাভী বাচ্চা সহ খুবই সুন্দর। এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এই গোটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই গোটার দাম রাখছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
জি জি ভাই পারবে, নিতে পারবে।
দরদাম করতে পারবে তো ভাই? দরদাম করে নিতে পারবে। তো চলেন ভাই, এটা ছিল চার নম্বর, আপনার পাঁচ নম্বর গরুটা দেখায়।
চলেন যাই দেখাই।
সর্বশেষ পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ব্ল্যাক Jersey বলে ভাই।
ব্ল্যাক Jersey. বাচ্চা আছে কি এটা?
জি, যে বাচ্চা নাই ভাই, প্রেগনেন্ট ভাই, দাঁতি নাই ভাই এখনো, ছয় মাসের গাব।
দাঁতে কয় দাঁত? এখনো দাঁত হয়নি, প্রথম টাইম বাচ্চা দিবে বকনা থেকে।
জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু।
জি ভাই,
দর্শক দেখেন অদাঁতের একটা গরু, বাচ্চা দিতে তাহলে এখনো টাইম আছে তিন মাসের মতন।
তিন মাসের মতো ভাই টাইম আছে। জি, কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই প্রেগনেন্ট ভাই চেক করে নিতে পারবে ভাই।
আচ্ছা একদম চেক করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
একদম ঠান্ডা ভাই, এই যে বকনা থেকে একদম ঠান্ডা ভাই।
আচ্ছা
এই যে উলান টুলান নাই পরে সারা সারা বাট, এই যে তাকাই দেখেন,
বান চারটা দর্শক দেখেন খুবই সুন্দর বান, প্রথম টাইম বাচ্চা দিবে। আমার দর্শক ভাইদের পিছন সাইড থেকে একটু দেখাই,
দেখাই দেন।
অনেক এখনো ঢিল আছে, মাজা টাজাও অনেক চওড়া মাশাআল্লাহ। দর্শক তাহলে বাচ্চা দিতে এখনো টাইম আছে তিন মাসের মতো।
তিন মাসের মতো ভাই। জি
আচ্ছা এই অবস্থায় তো নিয়ে যাওয়ার মতন আছে নাকি?
জি ভাই,
আচ্ছা যে কোনো দর্শক ভাই যদি নেয় ভাই আপনার খামারে আসবে, নিজে চেক দিয়েও নিতে পারবে।
জি।
আচ্ছা এই গরুটার দাম রাখছেন কেমন?
কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবে।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, অদাঁতের বকনা থেকে গাভী হবে।
প্রথম বাচ্চা দিবে। জি,
আচ্ছা একটু উলান পালানের জায়গা কিরকম আছে দেখান।
উলান পালান দেখায় দেন ভাই, এই যে পালান দেখায় দেন, এই যে উলান নামতেছে কেবল সবে মাত্র।
আচ্ছা চামচুচার ঢিল কেমন আছে?
যে একদম এই যে তাকায় দেখায় দেন, এই যে আরো নামবে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা এগুলার দুধ কিরকম আসতে পারে ভাই? তাও এই অবস্থায় কোনো দুধের গ্যারান্টি নাই, বাচ্চা নেবে।
দুধের কোনো গ্যারান্টি নাই ভাই। জি ভাই, যে দর্শক ভাইয়ের ওখান থেকে নিয়ে আসে ভাই, সেই ভাই বলছিল এর মায়ের নাকি তিরিশ পারে দুধ হয় ভাই, এই জন্য নিয়ে আসা ভাই।
আচ্ছা এর মায়ের তিরিশ পারে দুধ হয়তো নাকি?
জি,
আচ্ছা দর্শক দেখেন দামটা আরেকবার বলে দিবেন ভাই।
দাম চাওয়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, দরদাম করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
চল আজকে তো এই পাঁচটা করি ভাই।
জি ভাই।